আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা তো সবাই জানেন যে আমি কবি মীর আজিমউদ্দিন আহমদের লেখা সঞ্চারণ বইয়ের বিভিন্ন কবিতা পড়ে চলেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি সঞ্চারণ বইয়ের একটি কবিতা পড়ছি। কবিতাটির নাম হলো উপলব্ধি। শুনুন, কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। পৃথিবী কান্নায় ভরা আড়ি পেতে শুনি, চুপি চুপি কথা কয় যত জ্ঞানী গুণী। এখানে বিচিত্র ভূমি চরম অবহেলা, তারই মাঝে বসবাস নাহি কাটে বেলা। যাহা কিছু ভালো লাগে যাহা পেতে চাই, তাহার নাগাল আমি কিছুতে না পাই। যাহাকে বলিতে চাই ভালো লাগা কথা, সে চেষ্টা হয় যে ব্যর্থ, সবই হয় বৃথা। সবাই বাঁচিতে চায় বাঁচিবার তরে, হেন বেঁচে থাকা কভু নাহি চাহি না অন্তরে। এখানে পথ যত সবই আঁকা বাঁকা, মানুষের ভিড় তবু মনে হয় ফাঁকা। কেহ নাহি চায় কারো মঙ্গল বিধান, নীরব আধারে কাঁদে মানব কল্যাণ। পৃথিবী ব্যাপিয়া দেখি মহাদুর্যোগ, মানুষ এখানে শুধু পোহায় দুর্ভোগ। তবুও বাঁচিতে সাধ মানুষের মতো, কল্যাণ সাধন হোক জীবনের ব্রত। এই উপলব্ধি নিয়ে যেন বেঁচে থাকি, এখানে কখনো যেন নাহি দেই ফাঁকি। ফাঁকিবাজি জীবনের চরম বঞ্চনা, সমাজ জীবনে আনে কেবলই গঞ্জনা। এখানে শঠ আর ফাঁকিবাজ যত, অশান্তি সৃষ্টিতে তারা আছে নিয়োজিত। জীবশ্রেষ্ঠ সৃষ্টি আমি করিয়া স্মরণ, শ্রেষ্ঠত্ব লভিতে যেন কাটাই জীবন। বন্ধুরা, কেমন হলো এই উপলব্ধি কবিতাটি? অবশ্যই আমাকে অবশ্য অবশ্যই জানাবেন।